Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। দেশ বরেণ্য সঙ্গীতশিল্পী শাহনাজ রহমতুল্লাহ দাফন সম্পন্ন হল। আজ রবিবার বাদ জোহর বেলা 2টা 40 মিনিটের দিকে রাজধানীর বনানীর সম্মিলিত সামরিক বাহিনীর কবরস্থানে সমাহিত করা হয়েছে। বাদ জোহর শাহনাজ রহমতুল্লাহ জানাজা অনুষ্ঠিত হয় বারিধারা ৯ নম্বর রোডের পার্ক মসজিদে। তবে শেষবারের মতো মায়ের মুখ দেখার সুযোগ পাননি শিল্পীর দুই সন্তান। মেয়ে নাহিদ রহমতুল্লাহ থাকেন লন্ডনে, আর ছেলে সাইফ রহমতুল্লাহ থাকেন কানাডায়। তাদের ভিসা ম্যানেজ করে আসতে সময় লেগে যাবে। তাই ছেলে মেয়ের অপেক্ষায় না থেকে স্ত্রীকে দাফনের সিদ্ধান্ত নিয়েছেন শাহনাজ রহমতুল্লাহর স্বামী মেজর আবুল বাশার রহমতুল্লাহ। তিনি বলেন, ছেলে মেয়ে এসে পৌঁছাতে কত সময় লাগবে সেটা নিশ্চিত নয়, বিদেশের ব্যাপার, তাই মরদেহ নিয়ে অপেক্ষা করা হয়নি। তারা এলে মায়ের দোয়া অনুষ্ঠানে অংশ নেবে। আপনারা সবাই আমার স্ত্রীর জন্য দোয়া করবেন। এদিকে শনিবার রাত 11:30টার দিকে বারিধারায় নিজ বাসায় হার্ট অ্যাটাক করে মারা যান শাহনাজ রহমতুল্লাহ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬৫ বছর। ১৯৫৩ সালের ২ জানুয়ারি জন্ম নেওয়া এই শিল্পী অল্প বয়সে গায়িকা হিসেবে আনুষ্ঠানিক যাত্রা শুরু করেন পাকিস্তানি রেডিও এবং টিভিতে। তখন তিনি শাহনাজ বেগম নামে পরিচিতি পান।